আমি হসপিটালে ভর্তি ছিলাম, একজন ফরেন ডাক্তার আমাকে চিকিৎসা করতে এসে বললেন যে বাহাত্তর ঘন্টার আগে চিকিৎসা হবে না, আর ঠাকুরের নাম করে এই দেখ এক্স রে প্লেটগুলো। উনি সেদিন কুড়িখানা এক্স রে প্লেট দেখালেন। আমি তখন চোদ্দ বছর বয়সে কিছু বুঝিনে, কিন্তু দেখলাম। আর আমার বাবা দেখলেন, বলছেন দেখছিস বাবু, আমার ডাকনাম বাবু, বলছেন দেখছিস বাবু, দেখ হাড়গুলো কেমন গুঁড়ো গুঁড়ো হয়ে রয়েছে না, দেখ কি সুন্দরভাবে আস্তে আস্তে জোড়া লেগে যাচ্ছে। তাই উনি বললেন সত্যি আপনাদের ঠাকুরের কিন্তু অসীম কৃপা আছে আপনাদের উপরে। আমি বললাম যে ঠাকুরের কৃপা কতটা আছে জানি না, কিন্তু বহু হাজার হাজার মানুষ প্রার্থনা করেছিলেন আমার জন্যে যে উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঠাকুর বলছেন যদি কোনো ভক্ত আমাকে, একজন ভক্ত আমাকে আমার কাছে যদি কোনো প্রার্থনা করে, আমি তা শুনি, আমি তা মঞ্জুর করতেও পারি নাও পারি। কিন্তু যখন সমবেতভাবে কোনো ভক্তরা আমাকে কোনো প্রার্থনা করে, আমি তা শুনি এবং মঞ্জুর করি। তাই আমার বিশ্বাস আমার ঠাকুর সেই ভক্তের কথা তিনি মঞ্জুর করে আমাকে কিন্তু সুস্থ করে দিয়েছিলেন। আমি আশাও করিনি যে এই উৎসবে আসতে পারবো, এবং যে দেখছে সেই অবাক হয়ে যাচ্ছে, কারণ আমার ছবিগুলো তারা দেখেছিলেন, বলছিলেন আপনি কি করে সম্ভব? বললাম যার জন্যে আমি এই পৃথিবীতে আসা, তিনি সবটাই নিয়ন্ত্রণ করেন, তাই তার জানা আছে কি হবে আর কি না হবে। পরম দয়াল ঠাকুরের চরণে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম নিবেদন করি যে যুবকদের দায়িত্ব কর্তব্য সমাজ জীবনে, আজকে চারিদিকে যে সমাজ জীবনে যে অবক্ষয় শুরু হয়েছে, চারিদিকে যে ধ্বংসের দামামা বাজছে, ঠাকুর Anukul তৃতীয় খণ্ডে পরিষ্কার করে বলেছিলেন যে গতিক দিকে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ নষ্ট পেয়ে যাওয়া সম্ভব কিছু নয়। তাই কেষ্টদাকে বলেছিলেন, কেষ্টদা এখনো সময় আছে, এবং আরও বলেছিলেন বড় খোকাই হোক, কাজলি হোক, আর মণি হোক, আপনারাই হন, আমাকে পৌঁছে দেবেন মানুষের দ্বারে দ্বারে। আর কেষ্টদাকে ডেকে বলেছিলেন, কেষ্টদা এখনো সময় আছে, এখনো সময় আছে, সামনে যে অবক্ষয়, সামনে যে লোকক্ষয় হবে তার তুলনায় বর্তমানের লোকক্ষয় কিন্তু অনেক কম। সেদিন কিন্তু আপনারা আপনারাই থাকবেন কিনা সন্দেহ আছে। তাই এখনো সময় আছে, দীক্ষা, শিক্ষা এবং বিবাহ এই তিনটেকে ঠিক করে ফেলেন।
এই দীক্ষা শিক্ষা বিবাহ যদি আজকে ঠিক হয়, তাহলে এই আরজি কর তৈরি হবে না, তাহলে আজকে ডুপ্লিকেট সার্টিফিকেট তৈরি হবে না, আজকে এত চুরি ছিনতাই হবে না, আজকে শ্রীঘরের লোকের জায়গা দেওয়া যাচ্ছে না, সেখানে লোক পাবে না। ঠাকুরের যা বলা, সেই বলা অনুযায়ী যদি আমরা প্রত্যেকে চলি, আজকে কোর্ট বন্ধ হয়ে যাবে, আজকে থানা বন্ধ হয়ে যাবে, আজকে শাসন ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। কিন্তু আজকে আমরা সেই কথা মতন আমরা চলি না বলেই আজকে শাসন ব্যবস্থাটাকে আজকে বড় করতে হচ্ছে, আরও বেশি থানা বাড়াতে হচ্ছে, কারণ এত বেশি অন্যায়, এত বেশি অত্যাচার আজকে চলছে যে অন্যায় অত্যাচার ঠিক করবার জন্যে থানা কোর্ট আরও বাড়াতে হচ্ছে। ঠাকুর Anukul চন্দ্র কিন্তু তা বলেনি। আপনারা শুনলেন শাসন কারে বলে। জগদ্ধাক গেছেন ঠাকুরের কাছে প্রণাম করতে, তিনি প্রণাম নিচ্ছেন না। কি শিক্ষা ভাবুন, এইটা হচ্ছে প্রকৃত শিক্ষা। আর শিক্ষা দিতে গেলে বা শাস্তি দিতে গেলে কিন্তু আগে তাকে সান্ত্বনা দিতে হয়। যে সান্ত্বনা দিতে পারে না সে কখনো কিন্তু শাস্তি দিতে পারে না। তাই সোহাগ দরকার। তাই রবীন্দ্রনাথ বলেছেন যে শাসন করা তারই সাধে, সোহাগ করে যে। আজকের যে শাসন ব্যবস্থা যা চলছে চারিদিকে, সেখানে সবই অর্থের বিনিময়ে সবই কিছু পাল্টে যাচ্ছে। তাই আমরা আমাদের নিজেরা যদি নিজেদের শাসন না করি, তাহলে কিন্তু আর এই শাসন ব্যবস্থা আমাদের কিছু করতে পারবে না। কারণ মনুষ্যত্বের মূল বুনিয়াদ তৈরি করতে গেলে পরম দয়াল Sri Sri Thakur Anukul চন্দ্রের সৎ নাম গ্রহণ এবং যজন যাজন ইষ্টভীতি স্বস্তায়ী সদাচার ছাড়া দ্বিতীয় কোনো কোনো কিন্তু পন্থা বা শাসন বা নিয়ম আমাদেরকে কোনো পরিবর্তন করতে পারবে না, একমাত্র ঠাকুরের অনুশাসন ছাড়া। তাই বর্তমান সমাজ জীবনে দায়িত্ব এবং কর্তব্য যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা যুবকের নিজেকে তৈরি হওয়া। কেমন তৈরি হওয়া? যেমন ঠাকুর চেয়েছিলেন তার ঈপ্সিত পোশাক পরা, তার ঈপ্সিত কাজ করা, তিনি যা পছন্দ করেন না তা আমরা না, তা যেন আমরা না করি। এবং প্রতিটি মানুষের দ্বারে দ্বারে আমার এই ভরত দাদা বলছিলেন যে, বলছেন বারবার যাও দরজা বন্ধ করে দেবে, তবুও কিন্তু তুমি দরজায় যাওয়া বন্ধ করবে না। আমার যুবকদের সেই কাজ, প্রতিটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদেরকে ওই যেমন গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিলেন যে কানে আমরা আমরা তাকে দন্ত দন্তে তৃণ ধরি, আমরা সবার কাছে গিয়ে মাথা নত করে সেই তার নাম লওয়াইব। আজকে যুবকরা যদি সেই নাম, পরম পিতার নাম যদি প্রতিটি দ্বারে দ্বারে গিয়ে দিতে পারেন এবং যজন যাজন ইষ্টভীতি সম্পর্কে সচেতন করতে পারেন, তাহলে প্রতিটি ঘরে ঘরে কিন্তু আজকে ওই ভোরবেলা ওঠা শুরু হবে, প্রতিটি ঘরে ঘরে নিরামিষ খাওয়া শুরু হবে। প্রতিটি ঘরে ঘরে নিরামিষ খেতে খেতে দেখবেন প্রতিটি ঘরে রোগ নাই, আর রোগ নাই মানে রোগমুক্ত পরিবার। আর যখনই আমরা নিরামিষ খাই তখন আমাদের বৃত্তি প্রবৃত্তিগুলো আস্তে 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 কন্ট্রোল হয়, তখন আর হিংসা প্রবৃত্তি তাদের তখন আর আমাদের মধ্যে সেই মারামারির প্রবৃত্তি, তখন মানুষের ক্ষতি করার প্রবৃত্তি আমাদের ভেতরে আসবে না। আস্তে আস্তে ওই সকালবেলায় যে আমরা সদনুজ্ঞা পাঠ করি, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস কামলভূষিত বসি, আমি ইষ্ট প্রাণ সেবাপটু, অস্থিবৃদ্ধি যাজনযত্র পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান, প্রেমপুষ্ট চিরচেতন অজর অমর, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। এই সদনুজ্ঞার মন্ত্র পাঠের মধ্যে দিয়ে আমাদের ভেতরে চেতনা আসবে। আজকে আমরা মুখে যেটা বলছি সেটা কি বাস্তবে করছি? আজকে আমাদের সন্তানরা শিখিয়ে দেয়, তুমি যে সকালবেলা ঘুম থেকে উঠে বললে যে আমি অক্রোধী, তাহলে তুমি আমাকে কেন বকছো, কেন আমার উপর রাগ করছো? এই শিক্ষা যদি আমরা প্রতি প্রত্যেককে দিতে পারি, আমি যখন সকালবেলা উঠে মা আমি বলছি আমি অমানি, আমার কোনো রকম কোনো আঘাত করলো, আমি তাকে উল্টোপাল্টা কথা বললাম, তখন যদি মনে করিয়ে দেয় তুমি যে সকালবেলায় ঠাকুর Anukul চন্দ্রকে বলেছিলে যে আমি অমানি, তুমি যে আজকে নিরস ও নিরলস, তুমি যে অলস হয়ে শুয়ে আছো, ঠাকুরকে তো তুমি সকালবেলায় বলেছিলে যে আমি নিরলস, কই তুমি তো অলস হয়ে শুয়ে আছো। এই যদি প্রতি প্রত্যেকে বাড়ি প্রত্যেক পরিবারের মধ্যে একে অপরকে মনে করিয়ে দেয়, তখন দেখবেন আস্তে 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 আমাদের প্রত্যেকটা চরিত্রের পরিবর্তন হবে। আর এই চরিত্রের পরিবর্তন যত হবে তত দেখবেন চারিদিকে ধর্ষণ নেই, চারিদিকে অবক্ষয় নেই। এই সমস্ত পৃথিবীকে ঠাকুর বলেছিলেন একমাত্র শাসন করবে এই ভারতবর্ষ। আর এই ভারতবর্ষ তখনই শাসন করবে যখন তাদের মধ্যে মনুষ্যত্বের মূল বুনিয়াদ তৈরি হবে, চরিত্র গঠন হবে। এবং সেই চরিত্র গঠন করার জন্যেই কিন্তু একমাত্র আমরা প্রত্যেকে নিজে নিজের মাস্টার, অর্থাৎ এই শত অনুজ্ঞায় আমাদেরকে নিজেকে শাসন করিয়ে দেবে। তুমি সকালবেলা বলেছিলে আমি অক্রোধী, তুমি সকালবেলা বলেছিলে আমি অমানি, তুমি সকালবেলায় বলেছিলে যে আমি নিরলস, কিন্তু তুমি এখন যেটা করছো সেটা কি ঠিক? এই আমাদের অনুশোচনা, এই আমাদের প্রত্যেকটা দিনের যে কাজ আমাদের মনে করিয়ে দেবে যে আমাদের চরিত্রটাকে পরিবর্তন করতে হবে। আর তখনই মানুষ বলবে যে তোমার মতো আমি কেমন হয়ে উঠব, তুমি কে কি করে এত ভালো হয়ে উঠলে? তখন আমাদের প্রত্যেককেই বলতে হবে আমি এই পরম দয়াল ঠাকুর Anukul চন্দ্রের একজন ভক্ত, আর তার কাজ করতে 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 করতেই আমাদের চরিত্রটার পরিবর্তন হচ্ছে। আর চরিত্রটার পরিবর্তন হয়ে হচ্ছে বলেই আজকে আমরা প্রত্যেকটা ব্যাপারে আজকে এত উন্নত হয়ে উঠেছি। আর তার নাম যে আজকে এত এত বড় বাস্তব, তিনি যে আমাদের সঙ্গে প্রতিটা মুহূর্তে থাকেন, যারা ঠিক ঠিকভাবে নাম করেন, আমার এই জগন্নাথদা বলছিলেন যে আমরা যদি ঠিক ঠিকভাবে নাম করি, আমাদের যে পাওয়ার, সামনে কোনো অসৎ শক্তি কিচ্ছু করতে পারবে না। আবার যেটা তেইশ খণ্ড বেরিয়েছে নতুন আলোচনা প্রসঙ্গে, তেইশ খণ্ড যদি আপনারা পড়েন, সেখানে ঠাকুর বলছেন তোমরা যদি নাম করতে পারো, এই নামের যে একটা রেডিও অ্যাকশন আছে, সেটা কি করে? সেটা হচ্ছে, বলছেন ঠাকুর কত জোর দিয়ে, আজকে আপনারা খুব মন দিয়ে শুনুন। তিনি বলছেন, ঠাকুর Anukul বলছেন তেইশ খণ্ডে এই নামের যে একটা ভাইব্রেশন কি করতে পারে, বলছে হাইড্রোজেন হাইড্রোজেন বোমা যদি তোমার সামনে আসে, সেই হাইড্রোজেন বোমা নিষ্ক্রিয় হয়ে যায়। সেই নাম Sri Sri Thakur Anukul Chandra আমাদেরকে দিয়েছেন। আর আজকে সেই নাম পেয়ে আজকে আমরা কিন্তু সেই নামের মর্যাদা বুঝছি না, সেই নামকে পরীক্ষা করে দেখছি না। ঠাকুর Anukul বলেছিলেন শ্রদ্ধেয় যতীন দাসকে যে, এবং প্রফুল্লতাকেও বলেছিলেন যে এই নামটাকে পরখ করে দেখা লাগে, এই নামটাকে পরখ করে দেখা লাগে। তোমরা যেমন ভাবে ডাক্তারখানায় যাও, রোগ হলে ওষুধ খাওয়ার জন্যে ডাক্তার ওষুধ দেয়, তোমরা এই নামের ওষুধটা একবার খেয়ে দেখো। এই নামের ওষুধ যদি মাপ মতন খেতে পারো, দেখবে কত রোগ, কত যন্ত্রণা, কত জ্বালা তোমাদের ফুরিয়ে যাবে। তাই আমরা যদি সেই নামটাকে পরীক্ষা করতে পারি, দেখবেন সেই নামের কি শক্তি। আজ থেকে এক দেড় মাস আগে আমার একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেই অ্যাক্সিডেন্টে আমি ঠাকুরকে বলছি, ঠাকুর তুমি তো আমার ঋত্বিক দেবতাকে অ্যাক্সিডেন্টে সমস্ত বুকের হাড়গুলো গুঁড়ো হয়ে গেছিল, আমার ঋত্বিক দেবতা ডাক্তার ভুবেশচন্দ্র গুহ। এই ডাক্তার ভুবেশচন্দ্র গুহ তিনি একজন এমবিবিএস ডাক্তার ছিলেন, যারা পুরনো আছেন তারা প্রত্যেকে চিনবেন। তিনি আশারু একটা গ্রামে ডাক্তারি করতে গিয়ে একটা ডেলিভারি পেশেন্টকে ডেলিভারি করে আসা ফেরার পথে তিনি গাড়ি থেকে, মানে গরুর গাড়ি থেকে পড়ে যান। আর গরুর গাড়ি থেকে পড়ে যাওয়ার পরেই তার বুকের উপর দিয়ে গরু গরুর গাড়ির যে চাকা চলে যায়, তার বুকের সমস্ত হাড়গুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তারপরে বনগাঁ হসপিটালে তাকে নেওয়া হয়, সেখান থেকে ফেরত দেওয়া হয়। কলকাতার বিভিন্ন হসপিটাল থেকে ফেরত দেওয়ার পরে লাস্টে মেডিকেল হসপিটালে তাকে ভর্তি করা হয়। ডাক্তার তখন একজন ফরেন ডাক্তার ছিলেন, তিনি দেখে বললেন যে বাহাত্তর ঘন্টার আগে এই রোগীর কোনো চিকিৎসা হবে না। সেই ডাক্তার বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো চিকিৎসা করেননি, কিন্তু প্রতিটা দিন তিনবার করে ওই এক্স রে করা হতো। আর এক্স রে রিপোর্টগুলোতে দেখছেন কেমনভাবে বিনা চিকিৎসায় হাড়গুলো জোড়া লাগছে। তিন দিন পরে যখন সেই ডাক্তারবাবু ঢুকছেন, ঢুকে চমকে গিয়েছেন, পেছন দিকে ফিরছেন, কি ভূত টুত নাকি? দেখছেন যে পেশেন্টকে উনি একদম মৃত প্রায় দেখে গেছিলেন এবং বলেছিলেন যে বাহাত্তর ঘন্টার আগেই রোগীর কোনো চিকিৎসা করা যাবে না, তিনি জেনেছিলেন যে এই পেশেন্ট চব্বিশ ঘন্টার আগেই এক্সপায়ার করে যাবেন, তাই তিনি কোনো চিকিৎসা করেননি। তিন দিন পরে যখন চিকিৎসা হলে ঢুকলেন, ঢুকে চমকে গিয়ে বলছেন, are you magician?
ডাক্তার ভুবেশ চন্দ্র গুহ বলছেন, আমিও তো তাই ভাবছি, আমিও তো একজন এমবিবিএস ডাক্তার। বলছে কি করে সম্ভব? তিনি বলছেন, আমার গুরুদেব Sri Sri Thakur Anukul Chandra, আমি তার বীজ নাম জপ করছিলাম, আর জপ করতে করতে আজকে তিন দিন পরে আমি উঠে বসেছি। আপনারা কেউ আমাকে চিকিৎসা করেননি, আপনারা কেউ আমাকে ওষুধ খাননি। শ্রী ঠাকুর Anukul চন্দ্রের যে বীজ নাম, যে হাইড্রোজেন বোমাকে নিষ্ক্রিয় করতে পারে, আমাদের বুকের সমস্ত হাড় ছাতু হয়ে গেলে সেই বুকের হাড়গুলোকে জোড়া লাগাতে পারেন পরম দয়াল শ্রী ঠাকুর Anukul চন্দ্র। আমি যখন তার বাড়িতে গেলাম তখন আমার বয়স মাত্র চোদ্দ বছর। আমার বাবা বললেন, চল একটু ভূপেশ দার সঙ্গে একটু দেখা করে আসি। বারাসাতে তার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি তার ঘরে প্রচুর ফল, আপেল, কমলা লেবু এবং আরও অনেক ফল। আমি তখন বলছি, জ্যাঠামশাই আপনার ঘরে এত ফল কেন? বলছে, জানিস কেন, আমি হসপিটালে ভর্তি ছিলাম, একজন ফরেন ডাক্তার আমাকে চিকিৎসা করতে এসে বললেন যে বাহাত্তর ঘন্টার আগে চিকিৎসা হবে না, আর ঠাকুরের নাম করে এই দেখ এক্স রে প্লেটগুলো। উনি সেদিন কুড়িখানা এক্স রে প্লেট দেখালেন। আমি তখন চোদ্দ বছর বয়সে কিছু বুঝিনে, কিন্তু দেখলাম। আর আমার বাবা দেখলেন, বলছেন দেখছিস বাবু, আমার ডাকনাম বাবু, বলছেন দেখছিস বাবু, দেখ হাড়গুলো কেমন গুঁড়ো গুঁড়ো হয়ে রয়েছে না, দেখ কি সুন্দরভাবে আস্তে আস্তে জোড়া লেগে যাচ্ছে। তো বলছেন ওই ডাক্তারবাবু আজকে সকালবেলা এসেছিলেন, বলেছিলেন যে আপনার যে গুরুদেব Sri Sri Thakur Anukul Chandra যে তিন দিনের মধ্যে হাড় জোড়া লাগাতে পারে, আমাদের ডাক্তার বিজ্ঞানটাকে মিথ্যে করে দিতে পারে, সেই গুরুদেবের দীক্ষা আমরা নিতে চাই। তাই তিনি সস্ত্রীক তারা এসেছিলেন, আজকে দীক্ষা নিয়ে গেল। তাই এত ফল, আমাকে দুটো ফল দিলেন, আর সেই ফল খেতে খেতে আমি গিদনি আশ্রমে আসলাম, প্রথম আমার আশা। তাই আমার যেদিন অ্যাক্সিডেন্ট হলো আজ থেকে দেড় মাস আগে, সেদিন আমি ঠাকুরকে বলছি, ঠাকুর তুমি তোমার ঋত্বিক দেবতাকে তিন দিনের মধ্যে হাড়গুলো ভেঙে গেল, কেমন জোড়া লাগিয়ে দিলে। আমি তো অত বড় ভক্ত না ঠাকুর, আমি তো খুব পাপী মানুষ, সামান্য একজন অধম, তা তুমি কি একটুখানি মিরাকেল দেখাবে না? তিনি কিন্তু শুনেছিলেন, তিনি শুনেছিলেন যেদিন আমার হাত ফাত এই ব্যান্ডেজ করে আমার কিন্তু কোনো প্রোটেকশান দেননি, কোনো অপারেশান করেনি। আমার বুকে চারটে হাড়, পর পাঁজরের চারটে হাড় ভেঙে গেল, হাতের এই স্ক্যাপুলাটা ভেঙে গেল, এইখানটা ভেঙে গেল, পিঠের দুটো হাড় ভেঙে গেল। এক্স রে রিপোর্টগুলো আমার বাড়িতে আছে, যদি কারো মনে হয় মিথ্যা বলছি, ঠাকুর অনুকূলচন্দ্রের কথা আপনারা দেখতে পারেন। সেই ভাঙাগুলো কুড়ি দিন পরে যখন ডাক্তারের কাছে গেছি, ডাক্তার আমার দিকে তাকাচ্ছেন, এক্স রে রিপোর্টে তাকাচ্ছেন আর ভাবছেন যে কি ব্যাপার, কি ব্যাপার। উনি বললেন আপনারা কিছু মনে করবেন না, আর একবার এক্স রে করাবেন। আমি আর একবার এক্স রে করালাম।
সে পাশাপাশি ছিল। এক্স রে করা রিপোর্টের পরে উনি গুনে হাতে গুনে গুনে দেখছেন, তাতেও বিশ্বাস হচ্ছে না। জোরালো লাইট জ্বাললেন, জোরালো লাইট জ্বেলে বলছেন you are safe. আর কি বললেন জানেন? ডাক্তার বললেন যে আমার বয়স এখন পঁচাত্তর, আমি পঞ্চাশ বছর ডাক্তারি করছি, আমার লাইফেই প্রথম একজন পেশেন্টকে দেখলাম যে এই বয়সে কুড়ি দিনের মধ্যে হাড়গুলো কেমন জোড়া লেগে গেছে। আর বলছেন you are lucky person, আপনার লাংসটা মানে ডিসঅর্ডার ডিসঅর্ডার হয়ে যাওয়ার জন্যে নাইনটি নাইন পার্সেন্ট চান্স ছিল যে আপনার লাংসটা ইনফেকশন হবে, কিন্তু you are safe, আপনার সে ভয় কেটে গেছে। তখন উনি বললেন, উনি জানতেন আমি ঠাকুর অনুকূলচন্দ্রের একজন সামান্যতম ওই মানে কুকুর বলতে পারেন। তাই উনি বললেন সত্যি আপনাদের ঠাকুরের কিন্তু অসীম কৃপা আছে আপনাদের উপরে। আমি বললাম যে ঠাকুরের কৃপা কতটা আছে জানি না, কিন্তু বহু হাজার হাজার মানুষ প্রার্থনা করেছিলেন আমার জন্যে যে উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঠাকুর বলছেন যদি কোনো ভক্ত আমাকে, একজন ভক্ত আমাকে আমার কাছে যদি কোনো প্রার্থনা করে, আমি তা শুনি, আমি তা মঞ্জুর করতেও পারি নাও পারি, কিন্তু যখন সমবেতভাবে কোনো ভক্তরা আমাকে কোনো প্রার্থনা করে আমি তা শুনি এবং মঞ্জুর করি। তাই আমার বিশ্বাস আমার ঠাকুর সেই ভক্তের কথা তিনি মঞ্জুর করে আমাকে কিন্তু সুস্থ করে দিয়েছিলেন। আমি আশাও করিনি যে এই উৎসবে আসতে পারবো, এবং যে দেখছে সেই অবাক হয়ে যাচ্ছে, কারণ আমার ছবিগুলো তারা দেখেছিলেন, বলছিলেন আপনি কি করে সম্ভব? বললাম যার জন্যে আমি এই পৃথিবীতে আসা তিনি সবটাই নিয়ন্ত্রণ করেন, তাই তার জানা আছে কি হবে আর কি না হবে, তাই তিনি কিন্তু আজকে পাঠিয়েছেন। তাই আজকে আপনাদের সামনে কথা বলবার সুযোগ পাচ্ছি এবং আমার গলাটা শুনেও বুঝতে পারছেন আমি কিন্তু মোটেই অসুস্থ নই। তাই Sri Sri Thakur অনুকূলচন্দ্রের নাম যদি আমরা সেই মানে এক মনে এবং এক প্রাণে যদি তার নাম করতে পারি, তিনি কিন্তু এখনো মিরাকেল প্রতিটা সেকেন্ডে ঘটিয়ে যাচ্ছেন। শুধু তার বিশ্বাস, আত্মত্যাগ আর নির্ভরতা, এই তিনটি বীরত্বের লক্ষণ। এই বিশ্বাস, আত্মত্যাগ আর নির্ভরতা নিয়ে যদি আমরা প্রত্যেকেই তার কথা মতন চলি, প্রত্যেকটা যুব সমাজ যদি আজকে আমরা জেগে উঠি যে আজকে প্রত্যেকটা পরিবারে আমরা যাব, তাদের কাছে হাত জোর করে তাদের কাছে বিনীত হয়ে বলবো, আপনারা ঠাকুরের দীক্ষা গ্রহণ করুন, আপনারা ঠাকুরের দীক্ষা গ্রহণ করে আপনাদের জীবনটাকে আরো থেকে আরো করে তুলুন। আপনারা আপনাদের আত্মস্বজনদের পরিবারে যান, সেখানে গিয়ে ঠাকুরের নাম এক একভাবে প্রচার করে সমস্ত পৃথিবীটাকে সেই ঠাকুরের দীক্ষায় দীক্ষিত করে আমরা তার মুখে হাসি ফোটাই। এই দায়িত্ব এবং কর্তব্য যদি আমরা প্রত্যেকেই নিতে পারি, শুধু যুবক না, আমরা যুবক, শিশু, প্রত্যেকটা ব্যক্তি, দম্পতি, গৃহ প্রত্যেকে যদি আমরা এই দায়িত্ব নিয়ে চলতে পারি, আমরা পরম পিতার নাম প্রতিটি দ্বারে দ্বারে আমরা পৌঁছে দেব। পাশাপাশি আমাদের জীবনটাকে সেই তার অনুশাসনে অনুশাসনে অনুশাসিত করে, চরিত্রায়ন করে, চরিত্র গঠন করে যদি আমরা প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যাই, সবাই আমাদের কথা শুনবে, সবাই তার দীক্ষায় দীক্ষিত হবে, আমার ঠাকুরের মুখে হাসি ফুটবে। এই কথা বলে আপনাদের প্রতি প্রত্যেকের আমি পরম পিতার আতুল চরণে প্রার্থনা জানাই, আপনারা প্রত্যেকেই শুভে সুন্দর, ইষ্টময়, নিরোগ এবং অমৃতময় জীবনের অধিকারী হয়ে ওঠেন, এই বলে আমার কথা শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।